নমস্কার বন্ধুরা, আমরা কর্ম যে বিষয়টা রয়েছে কর্মভাব সম্পর্কে জানছি, আর কর্মভাব মানেই দশম ভাব, এটা আপনারা জানেন, কারণ কর্মের গুরুত্ব সবথেকে বেশি, এই রিলেটেড সমস্যা সবথেকে বেশি, তাই কর্মভাব নিয়ে আমরা বেশি শ্লোক এখানে বেশি বেশি আনছি, প্রত্যেকটা ভাবের থেকে কর্ম নিয়ে একটু বেশি আলোচনা করছি। ভবিষ্যতে একটা সিরিজ ছাড়বো, সেটাও আমি আগের অধ্যায়ে বলেছি যে এই আজীবিকা নির্ণয় নিয়ে একটা সিরিজই ছাড়বো আমি, ঠিক আছে, সেটা পরবর্তীকালে, এখন নয়। এখন আমরা সূত্রের মাধ্যমে বেসিকগুলো বোঝার চেষ্টা করব, ঠিক আছে। দেখুন আমি এখানে শ্লোক লিখে রেখেছি, কেন্দ্র ত্রিকোণ গে কর্মনাথে স্বোচ্চ সমাশ্রিতে। কেন্দ্র ত্রিকোণ গে কর্মনাথে, কর্মনাথে মানে কর্মের অধিপতি গ্রহ যদি কেন্দ্র ত্রিকোণ স্থানে থাকে, স্বোচ্চ সমাশ্রিতে এবং উচ্চ রাশির আশ্রিতে থাকে, তার মানে ব্যাপারটা বুঝুন, এক তো কেন্দ্র ত্রিকোণে থাকবে এবং কেন্দ্র ত্রিকোণে তার তুঙ্গস্থ রাশিতে থাকবে, তুঙ্গস্থ রাশির আশ্রিতে থাকবে, আশ্রয়ে। কোনো 6 8 12-র কথা বলা হয়নি, কিন্তু কেন্দ্র বা ত্রিকোণ স্থানে, কেন্দ্র ত্রিকোণ গে কর্মনাথে স্বোচ্চ সমাশ্রিতে। তারপরে কি বলছে, গুরুনা সহিতে, মানে গুরু মানে বৃহস্পতি, গুরুর সহিত দৃষ্টে, গুরুর সাথে অথবা দৃষ্টে, সকর্ম সহিত ভবেত, সেই জাতক কর্মের সাথেই থাকবে, কর্ম করে যাবে, কর্ম থেকে তার বিচ্যুতি ঘটবে না, কর্ম নিয়ে কোনো অসুবিধা হবে না জীবনে, কর্ম সবসময় তার সাথে থাকবে। কি হলে যে কর্মপতি কেন্দ্র ত্রিকোণ স্থানে যদি তার তুঙ্গস্থ রাশিতে থাকে এবং গুরুর দ্বারা দৃষ্ট হয় বা গুরুর সাথে বসে থাকে, গুরু না সহিত দৃষ্টে, গুরুর সাথে থাকে বা দৃষ্ট থাকে। এখন যদি এক্ষেত্রে দেখা যায় যে গুরু যদি মানে বৃহস্পতি যদি তুলা লগ্নের ক্ষেত্রে হয়, তুলা লগ্নে বৃহস্পতি অশুভ, তাৎক্ষণিকভাবে অশুভ, নৈসর্গিক রূপে তো শুভ, এগুলো কিন্তু আমি পড়িয়েছি, নৈসর্গিক শুভ গ্রহ, তাৎকালিক শুভ গ্রহ, নৈসর্গিক অশুভ গ্রহ, তাৎকালিক অশুভ গ্রহ, এগুলো সম্পর্কে পড়িয়েছি, এগুলো সম্পর্কে আশা করি আপনারা জানেন, ঠিক আছে। যদি না দেখে থাকেন ওইসব ভিডিও বা এসব সম্পর্কে যদি না জেনে থাকেন তাহলে সেই ভিডিওগুলো দেখে নেবেন, আমি ডেসক্রিপশানে দিয়ে দিতে পারি বা আই বাটনে আপনারা দেখতে পাবেন। তো তাৎকালিকভাবে তুলা লগ্নের ক্ষেত্রে, মকর লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি অশুভ গ্রহ তাৎকালিকভাবে, তাহলেও কি এই ফল হবে যদি বৃহস্পতি দৃষ্টি দেয়? তাৎকালিকভাবে তো অশুভ গ্রহ মকর লগ্নে, তুলা লগ্নে, কারণ তুলা লগ্নে 3 এবং 6 নম্বর ঘরের অধিপতি, এটা 10 নম্বর ঘর, ধরে নিচ্ছে এটা 10 নম্বর ঘর, ঠিক আছে। তাহলে তুলা লগ্নের ক্ষেত্রে কি হয়, তুলা লগ্ন যদি এখানে হয় তাহলে 1 2 3, এখানে ধনু রাশি, 4 5 6, এখানে মীন রাশি, তাহলে 3 এবং 6 নম্বর ঘরের অধিপতি বৃহস্পতি হয়, ঠিক আছে। এটা 10 নম্বর ঘর, কর্মের ঘর, এখানে তার মানে কি আসবে, 6 নম্বর ঘরে এখানে ধনু রাশি আসবে, 3 নম্বর ঘরে ধনু আসবে, এখানে মীন আসবে।
তারপরে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, তুলা লগ্ন, এটা লগ্নের ঘর বা প্রথম ঘর, এখানে তুলা লগ্ন হয়ে যাবে। এখানে কি হলো, বৃহস্পতি 3 এবং 6 নম্বর ঘরের অধিপতি, এটা 3 নম্বর, এটা 6 নম্বর, 3 এবং 6 নম্বর ঘরের অধিপতি। তাহলে তাৎক্ষণিকভাবে বৃহস্পতি অশুভ। যদি তুলা লগ্ন হয়, ধরে নিন এখানে তুলা লগ্ন 1 2 3 4 5 6, তাহলে 3 নম্বর ঘর ধনু রাশি এবং 6 নম্বর ঘর মীন রাশি, বৃহস্পতির রাশি, দুটোই 3 এবং 6 দুটোই অশুভ ঘর। আপনারা জানেন কোন ঘর অশুভ কোন ঘর শুভ, এগুলো সম্পর্কে পড়িয়েছি আমি। তাহলে এক্ষেত্রে তাৎক্ষণিকভাবে বৃহস্পতি অশুভ, তাহলে বৃহস্পতির সাথে থাকলে কি এই ফল হবে? বা বৃহস্পতি যদি দৃষ্টি দেয় কর্মপতিকে এই ফল হবে? কর্মপতির সাথে যদি থাকে বৃহস্পতি এই ফল হবে? নিশ্চয়ই হবে, কারণ নৈসর্গিক রূপে শুভ গ্রহ বৃহস্পতি, তাই বৃহস্পতির দৃষ্টিতে কোনো খারাপ প্রভাব থাকবে না। হয়তো বৃহস্পতি 3 এবং 6 নম্বর ঘরের অধিপতি হওয়ার জন্য সে যেই ঘরে বসবে সেই ঘরে 3 এবং 6 নম্বর ঘরের প্রভাব নিয়ে বসবে, সেই ঘরকে এফেক্ট করবে, কিন্তু তার দৃষ্টিতে কোনো খারাপ এফেক্ট থাকবে না। দৃষ্টি যেখানে পড়বে বৃহস্পতি সেখানে পুষ্প বর্ষিত হবে, গুরুনা সহিতে দৃষ্টি, এবং যেখানে বসবে সেখানে যদি অন্য কোনো গ্রহ বসে থাকে সেক্ষেত্রেও তাই, কারণ বৃহস্পতির স্বভাবটাই শুভত্ব। অশুভ গ্রহের তাৎক্ষণিকভাবে শুভ হলেও অশুভ গ্রহের চেষ্টা করে কি অশুভ ফল দেওয়ার, আর শুভ গ্রহ তাৎক্ষণিকভাবে অশুভ হলেও চেষ্টা করে শুভ ফল দেওয়ার। এই জন্য বলি আপনাদের যে পুরো ভিডিওটা দেখুন, কারণ কোথায় কি ইম্পর্টেন্ট একটা দরকারি কথা আমি বলে দিলাম যেটা আপনাদের জানা খুব দরকারি ছিল বা জানতেন না, এই জন্য কেটে কুটে দেখতে না করি ভিডিও, ঠিক আছে? এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিলাম, ঠিক আছে? তো এরকম পরিস্থিতিতে কেন্দ্র ত্রিকোণ স্থানে যদি কর্মপতি থাকে তুঙ্গস্থ অবস্থায় এবং সেখানে যদি বৃহস্পতি দৃষ্টি দেয় বা বৃহস্পতির সাথে বসে থাকে কর্মপতি, তাহলে সেই জাতক কর্মহীন হয় না, কর্ম খুব ভালোভাবে আনন্দের সাথে কর্ম করে যায় সারা জীবন, খুব ভালো তার কর্ম খুব ভালো থাকে তার, ঠিক আছে? এরপরে কি বলেছে, কর্মেশে লগ্ন ভাবস্থে লগ্নেশেন সমন্বিতে, কর্মেশে লগ্ন ভাবস্থে, কর্মপতি যদি লগ্নস্থানে চলে যায়, ধরুন এখানে কর্মপতি যদি হয়, কর্মপতি কোথায় চলে যাবে? লগ্নে চলে যাবে। এখানে কর্মপতি লগ্নে চলে যাবে। কর্মেশে লগ্ন ভাবস্থে লগ্নেশেন সমন্বিতে, এবং লগ্নপতিও লগ্নেই থাকবে, লগ্নেশেন সমন্বিতে, লগ্নের অধিপতির সাথেই থাকবে। কর্মেশে লগ্ন ভাবস্থে লগ্নেশেন সমন্বিতে, তার মানে লগ্নপতিও সরাসিগত হয়ে গেল, মানে লগ্নও বলবান হয়ে গেল এক্ষেত্রে, এবং কর্মপতি লগ্নে চলে গেল। আমি আগের অধ্যায়ে বলেছিলাম যে কোনো ঘরের অধিপতি যখন লগ্নে চলে যায় তখন আপনার মন মানসিকতা সেই দিকে চলে যায়, মানে আপনার কর্মের অধিপতি যদি লগ্নে চলে যায়, তার মানে আপনার ধ্যান ধারণা কোন দিকে গেল? কর্মের প্রতি আপনার ইন্টারেস্ট, কর্মের দিকে ঝোঁক, কর্ম নিয়েই সবসময় সব কিছু করা, ব্যস্ত থাকা, কর্ম ছাড়া আপনি থাকবেন না, কর্মের প্রতি আপনার ইন্টারেস্ট বেশি থাকবে, এটাই আমি বলেছিলাম। তাহলে লগ্নে যখন কর্মপতি চলে যাবে এবং সেখানে লগ্নপতি স্বয়ং বসে থাকবে, তারপরে কি বলছে, কেন্দ্র ত্রিকোণে গিয়ে চন্দ্রে সৎকর্ম নিরত ভবেত, এবং চন্দ্র কেন্দ্র বা ত্রিকোণ স্থানে যদি থাকে এক্ষেত্রে সৎকর্ম নিরত ভবেত, সেই জাতক বা জাতিকা সবসময় সৎকর্ম, সৎ উপায়ে ইনকাম করে থাকে, সৎকর্ম করে থাকে, সৎ উপায়ে কর্ম করে থাকে, কোনো বেইমানি করে চুরি ডাকাতি বা খারাপ কাজ করে বা ভালো কাজ যদি তাকে দেওয়াও হয় কোনো শুভ কাজ, সেটার মধ্যেও কোনো খারাপ জিনিস করে না তারা। কারণ অনেকেই দেখবেন যে তারা ভালো পদে রয়েছে বা ভালো কর্মের সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু সেই কর্মটাকে সে অপব্যবহার করছে, বেইমানি করছে, একই পদে থেকে আরেকজন সৎভাবে কাজ করছে। তো এখানে সেরকম কাজের কথা বলা হয়নি যেখানে অসৎ উপায়ে কাজ হবে, বেইমানি করে, সৎকর্ম করবে জাতক বা জাতিকা। মকর লগ্নের ক্ষেত্রে এখানে যে বৃহস্পতির কথা বলা হলো, মকর লগ্নের ক্ষেত্রে কি হয়? মকর লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি দ্বাদশ এবং তৃতীয়, এটা দ্বাদশ ঘর, এটা তৃতীয় ঘর, এটা তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘর। মকর লগ্ন যখন হয় তখন এখানে এক লেখা থাকে, তাই তো? এখানে এক লেখা থাকলে কোনটা দ্বাদশ ঘর কোনটা তৃতীয় ঘর হবে বৃহস্পতি দেখে নেবেন। বৃহস্পতির এটা হবে দ্বাদশ ঘর ধনু, এবং এটা 12 নম্বর ঘর হয়ে যাবে, তো এটা 12 নম্বর ঘর হয়ে যাবে, এটা যদি এক হয়, এটা 2, এটা 3, তাহলে বৃহস্পতি 3 এবং 12 নম্বর ঘরের অধিপতি তাৎক্ষণিকভাবে অশুভ হয়ে যাবে। এক্ষেত্রেও বৃহস্পতির দৃষ্টি যদি থাকে কর্মপতির ওপর বা কর্মপতির সাথে থাকে সেটা ভালো। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এবার হয়তো কোনো ক্ষেত্রে দেখা গেল হুবহু শ্লোকে যেরকম বলছে সেরকম তো সব ক্ষেত্রে বা থাকবে, বা আপনি হয়তো দেখতেই পারবেন না সেরকম জন্মপত্রিকা যেগুলো শ্লোকে রয়েছে, একটু হয়তো এদিক ওদিক হয়ে গেল বা মিললই না, বা একটু মিললেও একটু এদিক ওদিক হয়ে গেল। দেখা গেল চন্দ্র এখানে বলেছে কেন্দ্র ত্রিকোণে যদি থাকে, না থেকে দেখা গেল চন্দ্র দ্বিতীয় স্থানে রয়েছে বা তৃতীয় স্থানে রয়েছে বা একাদশ স্থানে রয়েছে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ফল একটু নিম্ন হবে, একটু কমে যাবে ফল। 6 8 12-তে হলে বেশ অনেকটাই ফল কমে যাবে, ফলের প্রভাব। যদি 3 নম্বর 2 নম্বর ঘরে থাকে একটু কমবে, এটা আপনাকে বুঝে নিতে হবে। কারণ আমি বলেছিলাম সবথেকে ভালো ত্রিকোণ স্থান 1 5 9, তারপরে 1 4 7 10 কেন্দ্রস্থান, তারপরে 3 এবং 11, তারপরে দ্বিতীয়, আর সবথেকে নিম্ন ঘর হলো, খারাপ ঘর হলো 6 8 12। তো এইভাবে আপনাকে বিচার করতে হবে যে ফল কতটা ভালো হবে, কতটা নিম্ন হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি মনে করেন আরও ভিডিও আপনি পেতে চান, আমার চ্যানেল আপনার ভালো লাগছে, তাহলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে আমার আরও ভিডিও আপনি দেখতে পারেন। আর যদি ইচ্ছা হয় আপনি অন্য কেউ শেয়ার করতে পারেন ভিডিও। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।